হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পর্ব এগারো, লেখা রাবেয়া সুলতানা। মোশাররফ হোসেন প্রিয়তাকে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। মোশাররফ হোসেনের বন্ধু রফিক সাহেব মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত থাকলেও মোশাররফ হোসেনকে সময় দিতে ব্যস্ত। প্রিয়তাকে নিয়ে সালমা বেগম আর জুহি ভিতরে চলে গেলেন। নিবিড় মোশাররফ হোসেনের কাছে থেকে সরে এসে তনুষাকে অনেকবার কল দিল। তনুষা কেটে দিচ্ছে বারবার। নিবিড় ব্যর্থ হয়ে বিয়ে শেষ হওয়ার পর সবাই খেয়ে দেয়ে বাড়ি ফিরে এলো। শেফালি দরজা খুলে, আরে খালাম্মা, আপনারা এত সকাল চইলা আইলেন? আর বলিস না শেফালি, নিবিড় ওইখানে গিয়ে মন মরা হয়েছিল। প্রিয়তাও নিবিড়ের মন খারাপ দেখে কিছুই খায়নি। কথাটা শুনে নিবিড় রুমে যাওয়ার মধ্যখানে দাঁড়িয়ে পিছনে ফিরে প্রিয়তার দিকে তাকালো। প্রিয়তা জুহির শাড়ির সেফটি পিন খুলে নিজের রুমে আসতেই দেখে নিবিড় দাঁড়িয়ে আছে গম্ভীর মুখে। শেফালি, প্রিয়তার জন্য কিছু খাবার বানিয়ে দে, মেয়েটা খেয়ে ঘুমাক। কথাটা বলেই সালমা বেগম চলে গেলেন। প্রিয়তা নিবিড়ের দিকে ভয়ে ভয়ে তাকিয়ে, কিছু বলবেন? নিবিড় কিছু না বলে নিজের রুমে চলে গেল। প্রিয়তা শেফালিকে কিছু না করতে বলে ঘুমাতে যেতে বলে নিজেও রুমে গিয়ে দেখে নিবিড় গায়ের কোট শার্ট খুলে একটা এক জায়গায় রেখে ওয়াশরুমে গেল। প্রিয়তা আস্তে আস্তে সব কিছু নিয়ে গুছিয়ে রাখতে আলমারি খুলতেই নিবিড় এসে প্রিয়তার হাত ধরে ফেলে। এইটা আমার জিনিস, আমার কোনো জিনিস কেউ হাত দিলে আমার মোটেও পছন্দ না। আসলে আপনার জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই ভাবলাম আলমারিতেই রাখি। কথাটা বলতেই নিবিড় প্রিয়তার হাতটা শক্ত করে ধরে। আমার কোনো জিনিসের উপর হাত দেওয়ার অধিকার আপনার নাই। আমার ইচ্ছা যেখানে ইচ্ছা সব কিছু ফেলে রাখবো, তাতে আপনার কি? আপনি কেন করবেন এইসব? নিবিড় ধমকিয়ে কথাটা বলতেই প্রিয়তা চোখ বন্ধ করে, আমার হাতে লাগছে, প্লিজ হাতটা ছাড়ুন। কথাটা বলতেই নিবিড় হাতের দিকে তাকিয়ে হাতটা ছেড়ে দিয়ে, দ্বিতীয়বার ভুলটা যেন আর না হয়। এই রুমে থাকতে দিয়েছি বলে এই না আপনাকে আমার স্ত্রী হিসেবে মেনে নিয়েছি। শুধু বাবার কথাই আমি এই রুমে থাকতে দিয়েছি। কথাটা বলেই নিবিড় রুম থেকে বেরিয়ে গেল।
প্রিয়তা ব্যথা পাওয়ার হাতটা নিজের বুকের সাথে লাগিয়ে খাটের সামনে বসে খানিকটা সময় কাঁদল। গভীর রাতে নিবিড় রুমে এসে দেখে নীল রঙের ডিম লাইটের আলোয় প্রিয়তার মুখ মুখে এক অপরূপ মায়া সৃষ্টি হয়েছে। প্রিয়তা গুটিসুটি হয়ে শুয়ে আছে, যেন একটুখানি উষ্ণতার দরকার। চুলগুলো মুখের সামনে এসে হালকা বাতাসে উড়ছে, আর প্রিয়তা গভীর ঘুমে তলিয়ে আছে। নিবিড় কাছে এসে গায়ের উপর চাদর টেনে দিয়ে হাতের দিকে চোখ পড়তেই স্থির হয়ে গেল। লাল রক্তের মতো ফুটে উঠেছে। উঠে গিয়ে মলম নিয়ে এসে আলতো করে মালিশ করে দিতে দিতে বিড়বিড় করে বলতে লাগলো, আপনি কেন আসলেন আমার জীবনে? আপনি বিশ্বাস করুন তনুকে আমি ভালোবাসি, মেয়েটাকে যে আমি ছাড়তে পারবো না। কিন্তু আমার মনে হচ্ছে আমি আপনাকে দেখলে আমার নিজের অজান্তে একটু একটু করে তনুর জায়গাটা দখল করে নিচ্ছেন। তনু আমার প্রথম ভালোবাসা, আর সেটা হারিয়ে যাক আমি চাই না। আমি ওকে কথা দিয়েছি সারা জীবন একসাথে থাকার। কথাগুলো বলে নিবিড় প্রিয়তার হাত মালিশ করে দিয়ে উঠতেই যাবে, তখন প্রিয়তা আরেকটা হাত দিয়ে নিবিড়ের হাত চেপে ধরেছে গালের সাথে নিয়ে। নিবিড় করুণ চোখে তাকিয়ে থেকে আস্তে করে উঠে গিয়ে বারান্দা ইজি চেয়ারটায় বসল। কপালের উপর হাত রেখে সন্ধ্যা দৃশ্যটা চোখের উপর ভাসতে লাগলো। প্রিয়তার লজ্জাজনক চাহনি, কাঁপা কাঁপা ঠোঁট, খোপায় বেলি ফুলের মালা, সম্ভব মেয়া মায়াবী। কে বলবে বয়স একত্রিশ, এখনও তাকালে মনে হয় সদ্য আঠারোতে পা পড়েছে। ও চাহনির দিকে তাকালে যে কেউ বলবে লজ্জা লজ্জা ভাব নিয়ে তাকিও না মেয়ে, কারণ তোমার লজ্জাতে আমি যেন যাই মরে। তোমার চাহনিতে আমি খুঁজে পাই টুকরো টুকরো ভালোবাসার আবেশ। দিবে মেয়ে তুমি আলতো করে ছুঁয়ে আমার হৃদয়ের গহীন স্পর্শকে। সালমা বেগম ফজরের নামাজ আদায় করেই রান্নাঘরে গেলেন। প্রতি বছর এই দিনে তিনি ফজরের নামাজ পড়েই রান্নাঘরে গিয়ে পায়েস রান্না করেন। কিন্তু যার জন্য রান্না হয় সে পাঁচ বছর থেকে এই বাড়িতে থাকে না, কিন্তু তার স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছে প্রতিটি মানুষ।
নিবিড় ভোরের আলোয় চারদিকে চিকমিক করতে উঠে ঘড়ির দিকে তাকালো। আজকের দিন এই বাড়িতে কেউই ভোলে না। নিবিড় গোসল করে এসে পাঞ্জাবি পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলগুলো ঠিক করতেই প্রিয়তা চোখ খুলে তাকালো। গায়ের উপর চাদর দেখে কিছুটা অবাক হলেও উঠে বসল। হাতের ব্যথাটাও একদম কমে গেছে, কিন্তু এই রুমে তো কেউ আসে না তেমন। হঠাৎ নিবিড়ের দিকে চোখ পড়তেই, তাহলে কি চাদর উনি দিয়েছেন? বালিশের পাশে মলম, তাহলে কি আমায় হাতে মলমও দিয়েছেন? প্রিয়তা কথাগুলো ভাবতে ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটিয়ে তোলে খাট থেকে নামে। কিন্তু উনি এত সকাল সকাল কোথায় যাচ্ছে? অফিসে যাচ্ছে বলে তো মনে হচ্ছে না। একবার জিজ্ঞেস করব? প্রিয়তার রাতের কথা মনে পড়তেই কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। নিবিড়ও এই ফাঁকে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে গিয়ে, মা তোমার হয়েছে? হ্যাঁ বাবা হয়েছে। রান্নাঘর থেকে অনেকগুলো বড় বড় ব্যাগ নিয়ে এসে, আমি সব একসাথেই নিয়ে নিয়েছি। নিবিড় কিছু না বলে জুহিকে ডাকতে গেল। সালমা বেগম নিজে গিয়ে ফ্রেশ হয়ে এসে, নিবিড়, প্রিয়তা যাবে না? মা, ওকে এইসবের মধ্যে না জড়ালেই ভালো হবে। বাড়িতে এসেছে কয়েকদিন যাক, তারপর না হয় বলবো। মোশাররফ হোসেন রেডি হয়ে এসে, কোনো কিছু পড়ে হবে না, আমরা যাচ্ছি, ও আমাদের সাথে যাবে। প্রিয়তা, মা, প্রিয়তা। প্রিয়তা তড়িঘড়ি করে রুম থেকে এসে, বাবা আমায় ডাক ডেকেছেন? কথাটা বলে সবার দিকে খেয়াল করতে বলল, আপনারা কি কোথাও যাচ্ছেন? হ্যাঁ মা, যাও তুমিও রেডি হয়ে আসো। আমরা আজ অনাথ আশ্রমে যাব, সেখানে বাচ্চাদের সাথে সারাদিন কাটিয়ে বিকেলে বাড়ি ফিরব। প্রিয়তা কোনো প্রশ্ন না করেই মাথা নিচু করে রুমের দিকে পা বাড়াতেই, দাঁড়াও। কথাটা শুনে প্রিয়তা দাঁড়িয়ে মোশাররফ হোসেনের দিকে তাকিয়ে, বাবা কিছু বলবেন? তুমি এই বাড়ির লক্ষ্মী, তুমি যদি মাথা নিচু করে হাঁটো তাহলে আমার এই ঘরের কোনো মূল্য নেই মা। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, সবসময় মাথা উঁচু করে হাঁটবে। এইটা তোমার বাবার আদেশ।
প্রিয়তা মাথা নাড়িয়ে হ্যাঁ বুঝিয়ে নিজের রুমে গিয়ে ইশাককে ফোন দিয়ে জানিয়ে দিল সে আজ কলেজে যাবে না। অনাথ আশ্রমে এসে ছোট ছোট বাচ্চাদের দেখে প্রিয়তা যেন সেই পুরনো দিনগুলো খুঁজে পেল। সালমা বেগমকে অনেকবার জিজ্ঞেস করতে গিয়েও যেন থেমে গেল। তবে প্রিয়তা বারবার মনকে প্রশ্ন করছে, কিছু একটা তো আছেই যার কারণে এত আয়োজন। বাচ্চাদের সবার জন্য জামা কাপড়, বিরিয়ানি, পায়েস, কিছু ফল আর চকলেট নিয়ে এসেছে তারা। প্রিয়তাকে পেয়ে বাচ্চারা যেন তাদের আপন কাউকে পেয়ে গেছে। যুগ যুগান্তর থেকে এই সম্পর্কের বাঁধন। প্রিয়তাকে ঘিরে আছে সবাই, কেউ কোলে কেউ কাঁধ জড়িয়ে। চারপাশ মুখরিত হয়ে বাচ্চারা বসেছে। নিবিড় দূরে বসে সে দৃশ্য মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে। বিয়ের পর থেকে এই প্রথম প্রিয়তার হাসি দেখেছে সে। বাচ্চাদের অনেক রকম গল্প শুনিয়ে সবাইকে হাসাচ্ছে, নিজেও হেসে তাদের সাথে তাল মিলাচ্ছে। সালমা বেগম আর মোশাররফ হোসেন বাচ্চাদের খাবার জন্য ডাকতেই প্রিয়তা সবাইকে বলল, আগে সবাই খেয়ে আসো, তারপর আবার গল্প হবে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।